আপনারা জানেন যে আজকে রাত 11টার পর, অর্থাৎ 11টা 59 মিনিটে যখন রাত 12টা বাজবে, ঠিক তখনই মহান বিজয় দিবসের যে 16ই ডিসেম্বর সেটির প্রহর পড়বে এবং এই প্রহরেই কিন্তু এই যে কেন্দ্রীয় শহীদ মিনার রয়েছে রংপুরের, সেখানে পুষ্পস্তবক অর্পণ করা হবে। শহীদদের স্মরণে এখানে নানা ধরনের কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এই মুহূর্তে যে আমরা রংপুরের যে কেন্দ্রীয় শহীদ মিনার পাবলিক লাইব্রেরি হল মাঠে যে রয়েছে সেখানে আমরা অবস্থান করছি এবং এই যে 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে শহীদ বেদিতে আপনারা দেখছেন যে ধোয়া মোছার কাজ কিন্তু সম্পন্ন করেছে সিটি কর্পোরেশন থেকে এবং ধোয়া মোছার কাজ ছাড়াও যে রং দেওয়ার যে কার্যক্রম সেটিও কিন্তু প্রায় শেষের দিকে রয়েছে। আমরা কিছুক্ষণ আগে রংপুরের যে জেলা প্রশাসন রয়েছে তাদের সাথে যোগাযোগ করেছি। মহান এই যে বিজয় দিবস উপলক্ষে এবারে আসলে যে কুচকাওয়াজ প্রতিযোগিতা যেটি রংপুরের স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় সেটি এবারে হচ্ছে না। তবে এছাড়াও জেলা প্রশাসনের পক্ষ থেকে বেশ কিছু প্রোগ্রাম হাতে নেওয়া হয়েছে। আমি যদি একটু আপনাদের তথ্য দিয়ে রাখি যে আজকে কিন্তু সন্ধ্যা থেকে রাত পর্যন্ত যে বেসরকারি বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি স্থাপনাগুলি রয়েছে সেগুলিতে সাজসজ্জাকরণ অর্থাৎ আলোকসজ্জা সেটি করা হবে এবং এছাড়াও শহরের যে প্রধান সড়কগুলি রয়েছে এবং সড়ক দ্বীপসমূহ অর্থাৎ জাতীয় যে পতাকা রঙিন যারা সুসজ্জিতকরণ সেটির কর্মসূচি নেওয়া হয়েছে। এছাড়াও আজকে সকাল বেলায় কিন্তু শিশুদের মুক্তিযুদ্ধ বিষয়ক চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিল জেলার যে শিশু একাডেমি তারা। এবং এছাড়াও 16ই ডিসেম্বর অর্থাৎ আমি যদি আপনাদের একটু জানিয়ে রাখি যে যখন সূর্যোদয় হবে প্রথম প্রহর, সেই প্রথম প্রহরের সঙ্গে সঙ্গেই কিন্তু তোপধ্বনির মাধ্যমে এই যে 31 বার তোপধ্বনি, সেই তোপধ্বনি দেওয়া হবে রংপুরের পুলিশ লাইন্স মাঠে এবং এই তোপধ্বনির মধ্য দিয়েই কিন্তু দিনের যে কর্মসূচি সেটির সূচনা করা হবে। এছাড়াও পতাকা উত্তোলন রয়েছে, এছাড়াও জাতীয় সঙ্গীত এবং বিজয় মেলার আয়োজন রয়েছে দিনব্যাপী এবং সেটি কিন্তু হবে রংপুর জেলা স্কুল মাঠে। এছাড়াও আমি যদি একটু আপনাদের তথ্য দিয়ে রাখতে চাই যে বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ যোদ্ধা পরিবারদের সংবর্ধনার অনুষ্ঠানের আয়োজন রয়েছে সকাল 11টায় জেলা শিল্পকলা একাডেমিতে। এছাড়াও রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীদের ক্রীড়া অনুষ্ঠান, সেটি রয়েছে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে অনুষ্ঠিত হবে। এছাড়াও রয়েছে প্রামাণ্যচিত্র প্রদর্শনী, মুক্তিযুদ্ধ বিষয়ক নানা কর্মকাণ্ডও কিন্তু করা হবে। রংপুরের যে জেলা প্রশাসক রয়েছেন তার সঙ্গে আমি কিছুক্ষণ আগে কথা বলার চেষ্টা করেছি। তিনি আমাকে জানিয়েছেন যে এবছর কিছুটা একটু অন্যরকমভাবেই রংপুর সহ সারা দেশের মানুষই এবারের বিজয় দিবসটি উদযাপন করবে। আপনারা জানেন যে এই চলতি বছরের ৫ই আগস্টে কিন্তু স্বৈরাচারী যে সরকার রয়েছেন, আওয়ামী লীগ নেতৃত্বাধীন শেখ হাসিনা, তিনি দেশ ছেড়ে চলে গেলেই দেশে একটা সংকট তৈরি হয় এবং সেই সংকট নিরসনে সেনাবাহিনী সহ দেশের সকল রাজনৈতিক সংগঠন এবং বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দের সমন্বয়ে নতুন সরকার গঠিত হয় এবং এই যে নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে করে কিন্তু এখন যে দেশ পরিচালনা হচ্ছে, এই সরকারের অন্তর্বর্তী সরকারের অধীনেই এবারের বিজয় দিবসটি কিন্তু পালিত হচ্ছে। তো আসলে এক অন্যরকম বাংলাদেশ, বৈষম্য বিরোধী এক স্বাধীন দেশের যে দ্বিতীয় স্বাধীনতা যে বলা হচ্ছে ২৪কে, সেই দ্বিতীয় স্বাধীনতার প্রথম বিজয় দিবস উদযাপন করবে দেশ এবং জাতি। এবং এই বিজয় দিবসের মধ্য দিয়েই আগামী দিনের যে দেশের হাল, সেটিকে কিভাবে পরিচালনা করা হবে সেই অনেক কিন্তু প্রলেপও পড়বে বলে অনেকেই বলার চেষ্টা করছেন। আমি কিছুক্ষণ আগে এই যে টাউন হলের যারা সাংস্কৃতিক কর্মী রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছি, তারা জানিয়েছেন যে এই বিজয় দিবস ১৬ই ডিসেম্বরের বিজয় দিবস পালনের মধ্য দিয়েই দেশের যত সকল অশুভ শক্তি রয়েছে তাদেরকে দমিয়ে দেওয়ার একটা প্রচলন শুরু হবে বলে কিন্তু তারা জানিয়েছেন। আমি বৈষম্য বিরোধী আন্দোলনের যারা রংপুরের দায়িত্বে রয়েছেন তাদের দু একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি। তারা জানিয়েছেন যে দেশে যে স্বৈরাচারী মনোভাবের যারা রয়েছে এবং তাদের দোসর যারা রয়েছেন তাদেরকে উৎখাতের মধ্য দিয়েই এই যে ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবসের যে ম্লান সেটি যেন কেউ করতে না পারে, এমনটির বিষয়েও কিন্তু সজাগ থাকতে তারা দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। তো সব মিলে যদি বলা যায় যে বিজয় দিবস উদযাপনে রংপুরের প্রশাসনের যে কার্যক্রম সেটির এখন পর্যন্ত সবশেষ তথ্য ছিল আমার কাছে এই। এবং যদি কনক্লুশন টানা যায় যে অন্যরকম এক বিজয় দিবস, ২৪-এর যে বিজয় দিবস সেটি উদযাপনের জন্য রংপুরের প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতি ইতিমধ্যেই সম্পন্ন করা হয়েছে। এখন অপেক্ষা শুধু প্রহরের। দর্শক, আশিক হাসানের ক্যামেরায় সে খবর দিচ্ছিলাম আপনাদের, আমি এ.কে.এম সুমন, আর আপনারা দেখছেন sokaler bani। দেশ বিদেশের খবরগুলি সবার আগে পেতে ভিজিট করুন sokalerbani.com এই ঠিকানায়।